5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব, সব দলে মিলাইয়া ইয়ারে শেখ হাসিনার এই দেশেতে বার করছে। 5 তারিখের পরেতে এই বাংলাদেশ একটা মানুষও শান্তি নাই, কে অশান্তি আছে। একটা মানুষও ঘুমাইতে পারে না, অশান্তি। দিনে দুপুর বেলা ইয়া চুরি ডাকায় লইয়া লইয়া জায়গা। আমাদের সরকার আমরা শেখ হাসিনারে চাই, আমরা কোন সরকার চাই না। এই সরকার আনতে হইলেই ছাত্র দল মিলাইয়া হিয়া এই সরকার আনতে হইব বাংলাদেশে, হিয়া আবার দেশ স্বাধীন হইব।
মানে শেখ হাসিনাকে আনার জন্য যদি আবার আন্দোলন করতে হয় আন্দোলন করবেন?
হ্যাঁ, ও অবশ্যই করবো। যা বালার জন্য হেরা সামনে কে ইয়া মৃত্যু হইলে আমরা সামনে যাবো।
মানে শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব, কেননা এই দেশের মতনই শেখ হাসিনার মতন সরকার এই দেশে দরকার। কেননা এই 16টা বছর একটা মানুষও শান্তি মতন ঘুমাইছে, লাখ লাখ টাকা লয়ে গেছে এই 16 বছর। আর এই 3 বছর ভিতরে মাইনি মা বোন ইয়া তাই না নেয় ওই সে আবার এই যে চিন্তাবাদী করে স্বপ্নে দেখা মানুষের ঘর বাড়ি দল করে লয়ে দেখা। আমরা শেখ হাসিনারে চাই, এই দেশে শেখ হাসিনারে চাই।
আচ্ছা, এই শেখ, তার মানে আপনি কি মনে করছেন ছাত্র জনতা যে আন্দোলন করেছে এটা ভুল করেছে?
হ্যাঁ, এটা হ্যাঁ কত দূরে এটা ভুল করে সেটা আমরা জানি না, কিন্তু আমরা ইয়া শেখ হাসিনা দরকার।
আপনি বলছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার চাচ্ছেন, তার মানে যে আন্দোলনটা হয়েছে এটা ভুল করা হয়েছে,
সেটা আমরা জানি না, কিন্তু আমরা বাংলাদেশ শেখ হাসিনা দরকার।
এখন এই যে ছাত্র জনতা যে আন্দোলনটা করেছে, এই আন্দোলনে কাদের লাভ হয়েছে বলে মনে করেন?
এটা 10 জনের ইয়া ক্ষতি হয়েছে, এটা কেউ লাভ হয় না, 10 জনের ক্ষতি হয়েছে, পুরা বাংলাদেশের মানুষের ক্ষতি হয়েছে। 5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছরও এটা পূরণ হবে না, 100 বছরও পূরণ হবে না।
এখন এই যে আওয়ামী লীগের লোকজন যদি এখন রাস্তায় নেমে শেখ হাসিনাকে আবার ফেরত আনার চেষ্টা করে, তখন আপনারা তাদের সাথে যোগ দিবেন?
হ্যাঁ অবশ্যই আমরা যাবো, আমরা অবশ্যই যাবো। আমরা ডাকলে নিজের ইচ্ছাই করে আমরা যাবো এই জনপথের সামনে।
আচ্ছা, এই যে ছাত্র জনতা যে আন্দোলন করেছে, আপনার কি মনে হয় এরা নিজের ক্ষমতায় বসার জন্য আন্দোলন করেছে?
এটা কত দূর জানি না, আমি জানি যত দূর সব দলে মিলাইয়া ইয়ারে শেখ হাসিনার এই দেশেতে বার করছে, সব দলে মিলাইয়া।
আচ্ছা, এই যে সব দল মিলে শেখ হাসিনাকে যে বের করা হয়েছে, এতে কি দেশের ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ও অনেক ক্ষতি হয়েছে। 5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনা সুন্দর করে একটা দেশে গুছাইছিল, এই দেশটার তছনছ বানাই দিছে 5 তারিখে।
আচ্ছা, এই যে ছাত্র জনতার যে আন্দোলন করেছে, হয়তো অনেকেই যে ই করেছে, এই আন্দোলনে কি কি ক্ষতি হয়েছে বলে মনে করেন?
এটা অনেক ক্ষতি হয়েছে দেশের। যেসব ভবন ভাঙছে আর যেসব ফ্যাক্টরি ভাঙছে, এরম এরিয়া কয়েকশো হাজার মানুষ আজকে বেকার এই অবস্থায় আছে।
এরা কাম পায় না, কি করবো? 16,000 বেতন 8,000 টাকা হইছে, 20,000 টাকার বেতন হইছে 12,000। মানুষে কি করবো? ভিক্ষা করতে হইব 2 দিন আগ পাক।
আচ্ছা।
আমি চিন্তা করে কোনো কুল পাই না যে একটা লোক এত মিথ্যাচার কিভাবে করে, মানে একটু চোখের পাতাও নড়ে না, তার ঠোঁট কাঁপে না, এমন ভাবে মিথ্যাচার কিভাবে করে। এবং মানে আপনি একটু ভিডিওটা দেখেন।
দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দেন। যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আর আমরা তো এই কাজের মানুষ না, আমরা বাইরের থেকে নিয়ে এসেছি, তারাই পছন্দ করে এনেছে। কাজে আমরা যদ্দূর পারি উদ্দূর করি। তা অর্থনীতি লন্ডভন্ড, ব্যাংকিং সিস্টেম লন্ডভন্ড, ব্যবসা বাণিজ্য লন্ডভন্ড। যাদের নিয়ে আমাদের কাজ করতে হয় এই উপদেষ্টা মণ্ডলী, তারা বলে আজকে আমার ছেড়ে দাও। আমি কি করে চলবো এই বেতনে? আমার ছেলের বেতন দিতে পারতেছি না।
অর্থনীতি লন্ডভন্ড, সবকিছু লন্ডভন্ড, দেশের অবস্থা, আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ, সবকিছুই খারাপ। এখন উপদেষ্টাদের মানে এমন একটা ভাব যে তাদের কাছে জোর করে বসে রাখছে। শেষ কথাটা দেখছেন যে ওরা নাকি স্কুলের বাচ্চাদের বেতন দিতে পারে না, এখন ওদেরকে ছেড়ে দিলে ওরা বাইরে গেলে আরো বেশি টাকা খাবে। এখন কথা হচ্ছে যে মানে এটা কি কথাটা কতটা সত্যি, আপনারা কি মানে একটু দেখতে চান? দেখেন এখন একটু দেখে নিই আমরা আসলে উপদেষ্টারা কি সুযোগ সুবিধা পান। প্রধান উপদেষ্টা হচ্ছে প্রধানমন্ত্রীর মতোই, হ্যাঁ। তো এখানে আপনার হচ্ছে যে সে এক মাসে 1,15,000 টাকা বেতন, বেতনটা মানে হয়তো খুব বেশি না, কিন্তু তার পাশাপাশি তিনি হচ্ছে যে বাড়ি ভাড়া ভাতা, দৈনিক ভাতা একটা আছে 3,000 টাকা, তারপরে যাতায়াত, বাড়ির ভাড়া, আপনার ডেইলি অ্যালাউন্স, ইন্স্যুরেন্স, কূটনৈতিক পাসপোর্ট, বিভিন্ন দপ্তরের খরচ, টেলিফোন ব্যয়, চিকিৎসা ব্যয়, সব কিছু ব্যয় হচ্ছে তাকে দেয়া হয়। এখন একইভাবে উপদেষ্টাদেরও হচ্ছে একজন পূর্ণমন্ত্রীর বেতন 1,05,000 টাকা। শুধু তাই না, তারাও হচ্ছে বাড়ি ভাড়া পায় হচ্ছে 80,000 টাকা খরচ, যদি তারা সরকারি বাড়িতে না থাকে। তারপরে হচ্ছে যে চাকর চাকরানি, ড্রাইভার, আপ্যায়ন ভাতা, মানে চিকিৎসা খরচ, সরকারি সবকিছু, সব টাকা পয়সা পায়। তারপরেও এদের অভিযোগ কি করতেছে যে এরা হচ্ছে যে স্কুলের বাচ্চাদের নাকি বেতন দিতে পারে। এখন আপনারাই বলুন যে আপনাদের বেতন কত, আপনারা মানে কিভাবে বাচ্চাদের স্কুলের খরচ চালান? এখন প্রধান উপদেষ্টা মিথ্যুক একটা লোক, সে দাবি করলো যে তার উপদেষ্টারা নাকি চলে যেতে যাচ্ছে, ক্ষমতা আঁকড়ে ধরে বসে আছে, যাওয়ার কোনো নাম নাই, নির্বাচনের কোনো নাম নাই। মানে বিদেশি সংবাদপত্রকে বলতেছে যে 4 বছর পর্যন্ত তার ক্ষমতায় থাকার ইচ্ছা, মানে আর কত খাবে দেশটাকে? রাস্তায় রাস্তায় মানুষ মরতেছে। আজকে সাত সকালে উঠে মানে দুইটা ভিডিও দেখলাম, একটা হচ্ছে গুলশানের মতো জায়গায় এক লোককে পিটিয়ে মারতেছে, শত শত লোক কিন্তু ওই জায়গাটাতে অলমোস্ট, ঠিক আছে, সবাই দেখতেছে, বিভিন্ন জানলা থেকে হচ্ছে যে ভিডিও করতেছে, একজন চিৎকার করে করে বলতেছে যে ভাই থামান, ভাই থামান, ভাই থামান। তিনজন চারজন সন্ত্রাসী মিলে মারতেছে, আর চারপাশে আরো 20-30 জন হচ্ছে ভিড় করে আছে। এই হচ্ছে দেশের অবস্থা। আরেকটা ভিডিও দেখলাম হচ্ছে যে একটা লাশ ভেসে যাচ্ছে বুড়িগঙ্গায়, মানে কার লাশ, কার মা, কার ছেলে, কার ভাই, মানে কোনো হিসাব নাই। মানে এই লোকটা, এই নির্লজ্জ একটা লোক, সে ক্ষমতা আঁকড়ে ধরে বসে আছে। আমরা এরশাদকে স্বৈরাচার বলছি, এই লোক 3 মাসে যা করছে গত 30 বছরে তা হয়নি।